জাদু খাটা, আয় খাটা, জাদু আছে আর তোর আছে পাওয়ার তোর। আরে কি মুসিবত, আমার সাথে ফাইট করতে আসো। জানে না যে আমি জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমি ওই কিতাব দিয়ে তাকে ট্রিটমেন্ট করি যে কিতাবের মধ্যে আল্লাহ বলছে কোনো সন্দেহ নাই। আর তোমার মতো মায়াবিদ্যা আমি বেশি জানি। তুই কালীর কয়টা মন্ত্র জানিস তুই? দেখ আমি আমার কালীকে হাজির করতেছি, দেখ তুই। এই রামনগর থেকে দাদিমা আপনি এখানে আসেন তো, পয়সা আসেন, চলে আসেন। একে পানিশমেন্ট করতে হবে, সারা জীবনের জন্য একদম শ্মশানে পাঠিয়ে দিতে হবে, চিতায় উঠিয়ে ওকে পুড়িয়ে দিতে হবে। রামনগর থেকে দাদিমা আপনার ছেলে আপনাকে স্মরণ করে সেখানে হাজির হন, পাশে চলে আসেন। দেখ আমার লোক আসতেছে, দেখ দেখ আমার কাজ তুই পারিস কিনা দেখ তো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারু মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লা নুশরিকু বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মা ইত্তাখাযা সাহিবাতান ওয়া লা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা ওয়া আন্না যান্নানা আন লান তাকুলা আল-ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। আসছে আমার লোকে পাশে, এই আসছে পাশে, বল তুই না একটা কালী, তোর পাশে আর একজন তো কালী নিয়ে আসে, তোর থেকে ক্ষমতা বেশি, ও তো ওর পূজা কর, ওর হাজার হাজার ভক্ত আছে। তুই দেখ আসে, আসতে পাশে, আসতে পাশে, তোর মধ্যে তোকে সে ওকে সামনে আনতেছি। দাদিমা সামনে এসে কথা বলুন, সামনে আসুন।
দরজা খুলে
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান্য ঈশান অগ্নি বায়ু আসমান জমিনের মধ্যে তেত্রিশ কোটি দেবতার দোহাই, আপনি সামনে এসে কথা বলুন।
দরজা খোলেন। জেন ডাকতেছে, আপনারা কি ব্যাপার? এই যাতে ফিরে আসেন, এই যাতে দরজা খুলে দেন।
দাদিমা সামনে আসুন, আপনি সামনে আসুন।
আপনারা হাজার হাজার জেন চলে আসতেছে, উঠতেছেন না দরজা।
وننزل من القرآن ما هو رحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। সামনে এসে কথা বলুন দাদিমা, আপনি কথা বলুন, আসি কথা বলুন। দাদিমা সামনে এসে কথা বলুন। তেত্রিশ কোটি দেবতার দোহাই দিয়ে আপনার।
কথা বলবে।
হুম, এই কালী মোল্লার ক্ষতি করতেছে কে কে? কত বড় তোমার তোমার জাতির জিনটা কালী কত বড় যে আমার পর জাদু প্রয়োগ করতে আসে। হ্যাঁ,
আমার সাথে আজকে যে ব্যবহারটা করলে
হুম হুম,
বা যে কাজটি করলে
হ্যাঁ, ভালো হলো না।
মোটেও ঠিক হয় না।
আমি তোমাকে মেরে ফেলতেছি, তোমাকে বন্দি করে তোমাকে মেরে ফেলতেছি, মেরে ফেলতেছি।
তবে
আর কোনো সুযোগ আমি এখন দিলাম না।
এটার পরে তোমার নিজেও বাঁচতে পারবে না। এরপরের থেকে তোমরা বংশ নির্বংশ হয়ে যাবে।
না তুই মরে, তুই শ্মশানে যা রে, যা তুই শ্মশানে যা, তুই শ্মশানে যা, তোর মতো কতটা দেখলাম।
তোমরা বরং বংশ আমি।
তুই ভুলে যাস না, তুই একজন ইহুদি, হিন্দু না স্যার, আমি একজন মুসলিম। আমি কখনো কারো কাছে ইমান বিক্রি করি না আমি। আর তুই ভুলিস না আমি কোন কিতাব দিয়ে ট্রিটমেন্ট করি, আমি কোন কিতাব দিয়ে ট্রিটমেন্ট করি আমি।
আমাকে হয়তো চিনতে পারি নাই,
এখানে কবিরাজি কোনো অং বং সং চলে না, কোরআন দ্বারা ট্রিটমেন্ট করি।
তোমার যে যাকে ডেকে নিয়ে এসেছো তার কাছে জিজ্ঞাসা করো, তার কাছে জিজ্ঞাসা করো, দেখো আমি কে।
নমরুদ, এই চুপ কর। কি জিজ্ঞেস করবো তার কালীর কাছে? সে তো আমার কথা শুনবে। কি কি তুমি কে? কত বড় কালী তুমি?
তার কাছে শোনো না কেন?
তুমি মনসার বংশ, তুমি কালীর বংশ, তুমি মনসার বংশ, তুমি খুব থেকে দুর্বল জিন তুমি। তুমি আমার সময় নষ্ট করতেছো মানে?
তার কাছে যে এসেছো,
জিন জাতি তোমাদের কিসের দেবতা? কিসের দেবতার ক্ষম ক্ষমতা?
তুমি যাকে ডেকে নিয়ে এসেছো তুমি তার কাছে শুনে দেখো,
হ্যাঁ, তার কাছে কেন শুনবো? তুই আমার সাথে কথা বল। তুই কি শুনবো তার কাছে আমি?
তার কাছে শুনে দেখো না কেন?
কি শুনবো তার কাছে? আমি তোকে মেরে ফেলতেছি, তুই শেষ হয়ে যা।
কারণ যার কাছে বিচার দিয়েছো তাকে, তার কাছে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, হুম, তাকে আনছি, তার সামনে ও তো কালী, তোকেও হত্যা করবো তার সামনে। ও দেখুক না তুই হুজুরতে বেয়াদবি করছিস কিনা। তুই বেয়াদবি করছিস ছেড়ে দেখ, তুই তুই বেয়াদবি করছিস কিনা কোরআনের হাফেজের সাথে ছেড়ে দেখ তুই আগে। আমি আর কোনো পথ দিব না। যদি আল্লাহ আমার সাহায্য করে, আল্লাহর হুকুম যদি উপর থেকে চলে আসে, আরশ থেকে আসে, তোমাকে হত্যা করতে আমি দ্বিধাবোধ করবো না। আমি আমার শক্তি প্রয়োগ করবো, বাকি আল্লাহর ফেসে দিলাম, আল্লাহ যেন আমাকে সাহায্য করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা ফালাম তাকতুলুহুম। আমাকে ঠেসে ধরো আমার জিনগুলা, ওই ফ্রিজগুলো ঠেসে ধরো রে। কত বড় দেব দেবীদের ক্ষমতা, কালীর ক্ষমতা আমিও দেখবো। কোরআনের কাছে নমরুদ, ফেরাউন, হামান কেউ টিকতে পারে নাই, আর তুমি আসছো তাই না? নমরুদ তো দেব দেবীদের পূজা করছে, ফেরাউন তো পূজা করছে, হ্যাঁ আবু জাহেল তো পূজা করছে, কেউ টিকতে পারছে? আর তুমি আসছো দেব দেবীতা। তুই তুই হুজুরকে রাগাই দিছিস। কিসের মন্ত্র হ্যাংসং হ্যাংসং, তোর থেকে বেশি মন্ত্র জানি, খাটা তুই দেখ আমার বাউন্ডারি বেরিয়ে আসতে পারিস কিনা তুই, খাটা কত মন্ত্র জানিস তুই। আল্লাহ আমাকে সাহায্য করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইন তুবতুম ফালাকুম রাউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু ফিল কতল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু কুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন কাতালাহুম।
হেসে লাভ নাই, আমি আল্লাহর সাহায্য চাবো। রব্বি আইনি ওয়ালা তুইনা আলি ইয়ানসুনি ওয়ালা তানসুর আলাইহিম কুলি ওয়ালা তামকুর আলাই ওয়াহদিনি ওয়ায়াসসির হুদানি ওয়ানসুনি আলা মান বাগা আলাইয়া। রব্বি জাআলনি লাকা যাকারান লাকা শাকারান লাকা রাফাবান লাকা মিতুআন লাকা মুতিন ইলাইকা মুখবিতান ইলাইকা ওয়া মুনিবা।
ও মুখস্থ করতেছে।
রব্বি তাকাব্বাল তাওবাতি ওয়াগসিল হাওবাতি ওয়াজিব দাওয়াতি ওয়া সাব্বিত হুজ্জাতি ওয়া সাদ্দিদ লিসানি ওয়াহদি কলবি ওয়াসলুল সাখিমাত সাদরি। اللهم إني أسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم أسألك وإليكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم ألف لام ميم الله لا إله إلا أنت لا إله إلا أنت سبحانك إني كنت ظالمين। কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও, মুসলমান হয়ে যাও। বলো লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা বলো, লা ইলাহা কালেমা পড়ে যাও, জান্নাতে চলে যাও তুমি। বলো লা ইলাহা, মুসলমান হবে এখন।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখো মৃত্যুর যন্ত্রণা কাকে বলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যা ধরো, পিছনে হাতে ধইনো। মৃত্যুর যন্ত্রণা কাকে বলে দেখ, কার সাথে ফাইট করতে গোটা মাগুরা জেলার ভিতর থেকে চেম্বারটা এক নামে চিনি।
হুম।
হ্যাঁ, সাহাবাজিন চেম্বারে বসা, কাকে কি ভাবছো?
না, ও তো কথা ভালো করিস কইছিল প্রথমে।
ও তো বিয়াদবি।